আজ তুমি ধরা খাইছো, একটা একটা ধরা খাই গেছো, একজন একজন ধরা খাইছো, জানিয়ে রাখিও, আর বাঁচতে পারবা না, আর বাঁচতে পারবা না বাবু, কেউ না কেউ ধরা খাই যাবা। দেখেন কেউ থেকে কেউ কম না, পাওয়ার কেউ থেকে কেউ কম না, শক্তি ক্ষমতা কেউ থেকে কেউ কম না। সময়ে সিংহরে বললা, মহিষের কাছেও সিংহ সিংহ হার মানে। সময়ে বাঘ, সিংহ, চিতাবাঘ এগুলা হইলো হিংসুক প্রাণী, বনের মাঝে খুব হিংসুক প্রাণী। ওই যে দেখেন পিঠের মধ্যে উঠতে কামড় ধরে, এগুলো হইলো খুব হিংসুক প্রাণী। এসব প্রাণীদের মাঝে প্রাণী খুব ভয়ঙ্কর। বৈশার এমন ক্ষমতা দিতা লোনা আল্লাহ যে কামড় দিতারে, উল্টা পাল্টা কামড় দিতালে বৈশা তোর কামড় দিবার ক্ষমতা দিছেন আল্লাহ। এই হলো সমস্যা।
দেখেন কামড় দিয়ে ধরছে, আনি স্যার দূরের মধ্যে কামড় দিয়ে ধরছে। এখন বোঝেন আল্লাহ কি ক্ষমতা দিছে সিংহরে, আল্লাহ কি ক্ষমতা দিয়ে দিছে। দেখেন বন্ধুরা, ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করুন। ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন। Masjidull Al-Aksa TV চ্যানেলের মাধ্যমে আমি সবসময় চেষ্টা করি আমি জয়নাল আবেদিন জামাল মিয়া এরকম আকর্ষণের ভিডিওগুলো দেখানোর জন্যে। ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন সবাই। দেখেন বনের মধ্যে একটা আশ্চর্য কারবার, এই পানির এই প্রাণী খায় আলতাছে, এক এক প্রাণীর এক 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 প্রাণী খায় আলতাছে। মাঝে মাঝে জিরাফে লাত মারিয়া সিংহরে সাফা সাফা এরা এলা, সাফা এরা এলা, তখন সিংহ না খায় মরে। এরমও করে মাঝে মাঝে সিংহ। বসে ফেডের মধ্যে গুঁতা দিয়া সিংহ বিন্দা এলা, সিংহের পেটের মধ্যে বিন্দা এলা বসে, তখন উজুরি বাড়িয়ে পড়ে সিংহের। কি একটা কারবার দেখেন বন্ধুরা, আশ্চর্য কারবার। ওই সর্বনাশ, ইস। দেখেন বৈশারে দেখিয়া সিংহ দৌড়ে, সিংহরে দেখিয়া আবার বৈশে দৌড়ে। সুযোগ হে সৎ ব্যবহার। জাগা জাগা সিংহ জাগা। ওই দেখেন ইস কেমন ধরে, কত বড় জানোয়ার সিংহ যে কেমন জানোয়ার দেখেন। আল্লাহ তারে কি ক্ষমতা দিছে, কি একটা ক্ষমতা দিয়ে আল্লাহ বানাইছে তারে। কত ভয়ঙ্কর প্রাণী।
এই আগল কুটি।
এই যে এই যে মহিষের জাঁক আয়া গেছে, মহিষের জাঁক এসে গেছে। এখন জাঁহের ভিত্তে এখন আর আইব না, এখন আর সিংহ আসবে না। এই যে বসে দৌড়ায় এলো দা, একটাতে একটা জানোয়ার কম না, একটাতে একটা কম না। আমি জয়নাল আবেদিন জামাল মিয়া এখানে বাস্তবে ক্যামেরা লয়ে আসছি, বনের মধ্যে আসছি আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্যে। আমি Masjidull Al-Aksa TV চ্যানেলের পক্ষ থেকে এসেছি। আমি জয়নাল আবেদিন জামাল মিয়া Masjidull Al-Aksa TV চ্যানেলের পক্ষ থেকে এসেছি বন্ধুরা। ওই যে গাছের আগা তুলতে সিংহ বয়ে রয়েছে, এও দেখিয়া বইস দেখিয়া বৈশের জাঁক দেখিয়া গাছের আগা তুলতে সিংহ বয়ে রয়েছে। দেখেন কত বড় চালাক, আল্লাহ তারে কি ক্ষমতা দিছে। আর এখানে থেকে লাতিয়া সুযোগ পাইলে মিয়া বসে রেখাইব। বৈশে তোর কাছে উঠতে তো তার তো না হেরে, আর বৈশে তোর কামও দিতারে না, তারে তো আল্লাহ আল্লাহ ক্ষমতা দিয়ে নাই। এখন যদি বৈশের এই ক্ষমতা দিত, উল্টা পাল্টা কামড়া কামড়ি দিত, তাই দেখতাম আর একটু মজা হইতো ভিডিওটা। বৈশে তোর কামড়াই তারে না, কামড়া খালি সিংহ আর বাঘে উল্টা পাল্টা কামড়াইতা তো তাহলে সুন্দর হইতো জিনিসটা। জীবন বাঁচানোর জন্য সিংহ কই উঠছে দেখেন গাছের আঘাত। সিংহ বনে রাজা ঠিক আছে, কিন্তু জিরাফে মাইজা মাইজা লাত মারিয়া সাফা টাফা এড়াই আলা, তখন না কায়া যারে মারা যা সিংহ। হাই রে সুবাহান আল্লাহ, ব্যাগ বসে ফাঁড়িয়া ইচ্ছা করলে মারিয়াল তারে, এটারে ফালাইয়া নিচে ফালাইয়া ফাঁড়িয়া মারিয়াল তারে, সিংহেরে মারিয়াল আনি কোনো ব্যাপার হই না। দে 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 শুয়ারে বাচ্চারে দে, দে শুয়ারে বাচ্চারে দে, শুয়ারে বাচ্চারে দে, দে শুয়ারে বাচ্চারে দে।
এই যে বেশ ধরে করে রয়েছে, আবার দৌড় দিব। দেখেন দেখেন আবার দৌড় দিয়ে সিংহ বসে ধরবো। কামসাতে দলে লড়ার কোনো ক্ষমতা নাই। ওই যে সূর্য উদয় হচ্ছে, সকাল, শুভ সকাল। যাই হোক বন্ধুরা, আমি ডিসকভারি চ্যানেল থেকে আমি জয়নাল আবেদিন জামাল মিয়া আজকের মতো ভিডিও থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি খোদা হাফেজ।